এক নজরে সারাদিনের আলোচিত ১৫ খবর। ২০ সেপ্টেম্বর ২০২৪। আজও ঘটনাবহুল ছিল সারাদেশ। দিনের সবচেয়ে আলোচিত ঘটনার মধ্যে একটি খতিব জটিলতায় থমথমে পরিস্থিতিতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। এছাড়া পার্বত্য জেলায় সংঘর্ষ ও এ নিয়ে আন্তঃবাহিনীর জনসংযোগ অধিদপ্তর আইএসপিআরের বক্তব্যের খবর। দিনের শেষে এক নজরে দেখে নিন সারাদিনের ঘটে যাওয়া উল্লেখযোগ্য ১৫টি খবর। শেহবাজের সঙ্গে বৈঠকে বসছেন ডক্টর ইউনূস, মোদির সঙ্গে অনিশ্চিত, এটি ১ নম্বর খবর। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে অংশ নিতে যাচ্ছেন। নিউ ইয়র্কে অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকে বসছেন তিনি। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে ইউনূসের বৈঠক অনিশ্চিত। গাজা জুড়ে ইসরায়েলের নৃশংস হামলা, নারী শিশুসহ নিহত ২৮, এটি ২ নম্বর খবর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও ২৮ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় ৪১,৩০০ জনে পৌঁছেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও ৯৫,০০০-এর বেশি ফিলিস্তিনি। রোববার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ৩ নম্বর খবর, ঘন কুয়াশায় শীতের আগমনী বার্তা তেঁতুলিয়ায়। কুয়াশায় ঢাকা তেঁতুলিয়ায় ছবি দেখে পুরাদস্তুর শীতকাল মনে হলেও এখন শরৎকাল, চলছে আশ্বিন মাস। ঘন কুয়াশা শীতের আগমনী বার্তা দিচ্ছে উত্তরের জেলা পঞ্চগড়ে। সবুজ ধানের ডগায় ও চা পাতায় শিশির বিন্দু ঝরছে। ভোরের আলোয় চকচক করছে শিশির বিন্দু। সেই শিশির ঝরা ঘাস মাড়িয়ে চাষিদের যেতে দেখা যায় আমনের সবুজ ক্ষেতে। এর পরের খবর হলো, বাংলাদেশ বেতারে উর্দু সার্ভিস ফের চালু করতে সভা। বাংলাদেশ বেতারে উর্দু সার্ভিসের সম্প্রচার আবার চালু করতে পর্যালোচনার সভা করেছে বাংলাদেশ বেতার। সরকারি এ বেতার মাধ্যমের বহির্বিশ্ব সার্ভিস দপ্তরে এ সেবা চালুর বিষয়ে আলোচনা করতে সভাটি অনুষ্ঠিত হওয়ার কথা বলেছেন বেতারের এক কর্মকর্তা।
পরের খবর, আইন নিজের হাতে তুলে নিলে কঠোর ব্যবস্থা, পুলিশ সদর দপ্তর। সম্প্রতি কোথাও কোথাও গণপিটুনি দিয়ে মানুষ হত্যার মতো নৃশংস ঘটনা পরিলক্ষিত হচ্ছে। এ ধরনের মব জাস্টিস কোনোভাবেই কাম্য হতে পারে না। কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের বাংলাদেশ পুলিশ বদ্ধপরিকর। পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে। পরের খবর, ফিরে এলেন আগের খতিব, নামাজের আগে নাটকীয়তা বায়তুল মোকাররমে। খতিব জটিলতায় অনেকটা থমথমে পরিস্থিতিতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আজ জুম্মার নামাজ আদায় করতে হয়েছে মুসল্লিদের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পলাতক থাকা বায়তুল মোকাররমের খতিব রুহুল আমিন ফিরে আসার ঘটনায় এমন পরিস্থিতি তৈরি হয়। পরের খবর, তিন পার্বত্য জেলায় সংঘর্ষ, যা জানালো আইএসপিআর। তিন পার্বত্য জেলায় সংঘর্ষ নিয়ে বক্তব্য দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে এই আইএসপিআর। পরের খবর, বিমানবন্দরসহ আশপাশে নীরব এলাকা ঘোষণা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন এলাকা ও তার উত্তর দক্ষিণে ১.৫ কিলোমিটার এলাকাকে নীরব এলাকা হিসেবে ঘোষণা করতে যাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। শুক্রবার ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সূত্রে এ তথ্য জানা যায়। পরের খবর, কাউকে পিটিয়ে মারতে একজন শিক্ষার্থীর কতটুকু মানসিক শক্তি প্রয়োজন? মানসিক ভারসাম্যহীন একজন যুবককে পিটিয়ে হত্যা করা হলো, তাও আবার সন্দেহের জেরে। নির্যাতনের আগে তাকে খেতে দেয়া হয়। নির্মমভাবে পেটানোর পরে তোফাজ্জল মেঝেতে কুকড়ে পড়ে আছেন। তাকে ঘিরে কয়েকজন দাঁড়িয়ে, আর সামনে বসে আছে কয়েকজন। কেউ কেউ দেখছে, কেউ পেটাচ্ছে, কেউ এসে গ্যাস লাইট দিয়ে পায়ে আগুন ধরিয়ে দিচ্ছে, কেউ এসে তোফাজ্জলের ভুরু ও চুল কেটে দিচ্ছে। মারা যাওয়ার মতো অবস্থা হয়ে পড়লে কেউ একজন পানি খাওয়ান, তারপর সে উঠে বসে। আবারও শুরু হয় পেটানো। পরের খবর, নাইজেরিয়ায় বন্যায় নিহত ২৮৫। ভয়াবহ বন্যায় পশ্চিম আফ্রিকার বৃহত্তর দেশ নাইজেরিয়া জুড়ে অন্তত ২৮৫ জনের মৃত্যু হয়েছে এবং বাস্তুচ্যুত হয়েছেন ৬,৪০,০০০-এরও বেশি মানুষ। বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে দেশটির জাতীয় দুর্যোগ মোকাবেলা দপ্তর ন্যাশনাল এমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি।
পরের খবর, মব জাস্টিস সরকার সমর্থন করে না, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, মব জাস্টিস, মব কিলিং সরকার সমর্থন করে না, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীকে ইতিমধ্যেই এ ব্যাপারে সুস্পষ্ট নির্দেশনা দেয়া আছে। পরের খবর, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার, তারেক রহমান। ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার মন্তব্য করে সনাতন ধর্মাবলম্বীদের নির্ভয়ে দুর্গাপূজার উৎসব পালনের আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরের খবর, ঢাবিতে পিটিয়ে হত্যা, ১৪৪ ধারায় জবানবন্দি দিলেন ৬ শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনিতে তোফাজ্জল নামে মানসিক ভারসাম্যহীন এক যুবককে হত্যার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৬ শিক্ষার্থী আদালতে ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। পরের খবর, জাতিসংঘ বাংলাদেশের গণ অভ্যুত্থানের বীরত্বগাথা তুলে ধরবেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ২৭ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে বক্তব্য রাখবেন। সেখানে তিনি দেশে জুলাই আগস্ট সংঘটিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বীরত্ব গাথা তুলে ধরে রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করবেন। সর্বশেষ খবর, ৪৫ বছর আগের রেকর্ড ভাঙল বাংলাদেশ ভারত। চেন্নাইয়ের এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামে শুরুতে বাংলাদেশি বোলাররা দাপট দেখালেও সেই পরিস্থিতি নেই বর্তমানে। মূলত রবিচন্দ্রন আশ্বিন ও রবীন্দ্র জাদেজার ১৯৯ রানের রেকর্ড গড়া জুটি সেই নিয়ন্ত্রণ কেড়ে নেয়। নাজমুল হোসেন শান্তদের ব্যাটিং ব্যর্থতার সেই দাপট আর ফিরে পাওয়া হয়নি সফরকারীদের। দ্বিতীয় দিন বাংলাদেশের ১০ উইকেট সহ গোটা দিনে পড়েছে ১৭ উইকেট, আর তাতেই ৪৫ বছর আগের এক রেকর্ড ভেঙেছে।